হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো বয়লার মুরগির মাংস রান্না। কালারটা কিভাবে পারফেক্ট রেখে বয়লার মুরগির মাংসটা রান্না করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো রান্না করার জন্য চুলায় চলে এসেছি, দিয়ে দিছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। কুচি পেঁয়াজটা একটু কমিয়ে দিছি, কারণ যেহেতু এখানে বেটে রাখা পেঁয়াজ দেবো সেই জন্য পেঁয়াজ কুচিটা কমিয়ে দিলাম। আর এখন এখানে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু হালকা ভাজি করে নিতে হবে। একটু ভালো মতো না ভাজি করলে পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে না। তো দেখেন এই যে পেঁয়াজের কালারটা কিন্তু একটু নরম হয়ে আসছে। আর কাঁচামরিচটা এইভাবে আমি ভাজি করে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিব 4 পিস 4টা তেজপাতা, দারুচিনি, এলাচ। এলাচটার মুখটা একটু ফাটিয়ে নিছি, আর একটু ফাটিয়ে নিয়ে তারপর দিয়ে দিতে হবে। তেলটা এখানে এখানে কমিয়ে দিলাম। তেল খাওয়া কিন্তু গর্বের বিষয় না, তেলটা একটু কমিয়েই দিলাম। আর যেহেতু মুরগির চামড়া আছে সাথে, চামড়াটা থাকলে দেখবেন যে এমনিতেই তেল উঠে আসবে অনেক। মুরগির চামড়াতে কিন্তু প্রচুর পরিমাণ তেল। আর এখন এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে নিছি, আর সাথে লবণ, মরিচ, হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি সব গুঁড়ি দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ বেটে নিছি, পেঁয়াজ বেটে নিছি, রসুন বেটে নিছি, জিরা বেটে নিছি আর আদা বেটে নিছি। সমস্ত মশলা একসাথে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন দেখবেন তরকারিটা তত মজা লাগবে। মশলা থেকে যেন কাঁচা ফ্লেভারটা চলে যায় এরকম করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো এখানে ফুটন্ত গরম পানি দিয়ে আমি পুরো রান্নাটা রেডি করে নিব। আর দেখেন এই যে মশলাটা এভাবে কষিয়ে নিলাম। মশলাটা কিন্তু কষানো হয় না, আর একটু কষিয়ে নিতে হবে। আর ফুটন্ত গরম পানি ইউজ করলে রান্নাতে দেখবেন যে তরকারিটা এমনিতে মজা লাগবে। তো ঢাকনাটা ঢেকে ঢেকে আর মশলাটা আমি এভাবে কষিয়ে নিলাম। আর মশলা থেকে কিন্তু পানিটাও চলে গেছে, মশলাটা শুকনো শুকনো হয়ে আসছে। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা বয়লার মুরগির মাংসগুলো। তো এই যে মাংসটা আমি দিয়ে মশলার সাথে ভালো মতো মিক্সড করে নেব। এখানে কোনো রকমের পানি অ্যাড করব না। এখন কিন্তু আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে মাংসের থেকে পানিটা আমি উঠিয়ে নিব। মাংসের থেকে এইভাবে পানিটা উঠিয়ে নিলে মাংস রান্নাটা বেশি মজা লাগে। কোনো রকমের পানি অ্যাড করব না, পানিটা অ্যাড করলে কিন্তু তরকারির টেস্টটা চলে যাবে। আমি এখন কিন্তু অলরেডি চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপর ঢাকনাটা ঢেকে রাখলাম। ঢেকে ঢেকে রান্না করবো। একটু পরেই দেখবেন যে কত পানি চলে এসেছে। মাংসের থেকে কিন্তু এই পানিগুলো উঠে আসবে। যেহেতু মাংসটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সেই জন্যই কিন্তু পানিটার পরিমাণ বেশি আসবে।
তো দেখেন এই যে মাংসটা এইভাবে ঢেকে ঢেকে আমি কষিয়ে নিব। আর এখানে কিন্তু আমি আলু অ্যাড করে দেব। তো এই যে দেখেন আলুটা আমি দিয়ে দিলাম এখনই, যেহেতু এখানে আমি সিদ্ধ করা আলু দিই নাই, একদম কাঁচা আলুটাই দিয়ে নিছি। কাঁচা আলুটা খোসাটা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপর দিয়ে নিলাম। এই আলুটাই কিন্তু আমার বেশি পছন্দ। আর মুরগির মাংসতে আমি আলু অ্যাড করি যেগুলা, সেই আলুগুলো আমি একাই খাই, কারণ আমার আলু বেশি পছন্দ। মাংসের চেয়ে আমি হাড়টা বেশি পছন্দ করি আর আলুটাও পছন্দ করি। আর মুরগির মাংস রান্না করলে দেখবেন যে মুসারির ডাউলও লাগে সাথে, মুসারির ডাউল না হলেও ভালো লাগে না। তো এই যে কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে খুলে আমি নেড়ে নিব। যেহেতু এখানে চুলার আঁচটা কমিয়ে দিয়ে পানিটা না দিয়েই আমি মাংসটা রান্না করে নিচ্ছি। এখানে কিন্তু দেখেন এই যে পানি, অনেক পানি চলে এসেছে। এখানে এমনিতে পানি চলে আসবে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে যদি আপনি রান্নাটা করে নেন দেখবেন যে এমনি পানি চলে আসবে। এই পানিতেই আমি মাংসটা কষিয়ে নিব। আর এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন এখানে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে দিলে মাংসটা বেশি টেস্ট লাগে, সেই জন্য আমি এরকম গরম পানি দিয়ে নিই। গরম পানিটা আমি আগে থেকেই ফুটিয়ে নিছি ভালো মতো, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আর এখন এখানে আমার পানিটা অ্যাড করা হয়ে গেছে, আমি এতটুকু পরিমাণ দিয়ে নিছি। এখন ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে এভাবে আমি রান্নাটা করে নিলাম। তো বারবার দেখিয়ে দেওয়ার মতো কিছুই নেই। এইভাবে রান্নাটা করে এখানে কিন্তু একদম ভাজি জিরাটা দিয়ে দিলাম। জিরাটা আমি আগে থেকে ভেজে শুকনো জিরায় ভাজি করে নিছিলাম আর দিয়ে দিলাম। আর এই ফাঁকে আমার মাংসটা রান্না হয়ে গেছে। আর আমারটা এরকম হয়েছে, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, কিন্তু ক্যামেরায় যেন কীরকম একটু সাদা সাদা লাগতেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন কিন্তু সেরকম কোনো ভিডিও দিতে পারি না, কারণ সবাই জানে যে আমার একটু সমস্যা, সেই জন্য দিতে পারি না। তো আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।